আসসালামু আলাইকুম, আমি হাওয়া রহমান বলছিলাম। হাওয়া রহমান গাড়ি চালাইতেছিল আর হাসতেছিল, কেন আমার এই বান্ধবীটা অসুস্থ ছিল, মুগ্ধ হসপিটালে ভর্তি ছিল। ওর টয়লেটের সমস্যা, ওর গ্যাসে পেট ভরে গেছে, অপারেশনের কথা বলছে ডক্টরে। তখন ওকে আমি বললাম তুই চিয়া সিড খা, দেখবি তোর টয়লেট হয়ে যাবে, তুই নরম ভাত খা, ঠিক হয়ে যাবে। পরে ও বাসায় চলে আসলো, ওর বাবা মা বাসায় নিয়ে আসলো। আনার পরে ওরে বললাম চল তোরে একটু ঘুরাই নিয়ে আসি আর ফার্মেসির থেকে ওষুধ কিনে দিব তোকে। তখন ওরে যখন ফার্মেসিতে নিয়ে গেলাম, আসার পথে বললাম একটু ভিডিও কর ডাবল ক্যামেরায়। যখন ও ভিডিও করতে লইলো, ও বললো কি না আমারটা ছবি আসতেছে। আমি কি আরে তোর ছবি আসলে কি হবে? কয় আমি অসুস্থ মানুষ, মানুষে কি মনে করবে? আমি কি আরে একটু ঠোঁটে লিপস্টিক দে, ভাল লাগবে। তুই কেন ভাবস যে তুই অসুস্থ? তুই সবসময় মনে করবি তুই সুস্থ। আর এই যে গাড়িতে ঘুরাইতাস, তুই অসুস্থ মানুষের কি ঘুরাইতাছি? একটু হাস। পরে ও হাসতেছিল। তারপর ও বললো কি না এখন আমার খুব সুস্থ লাগতাছে, ভালো লাগতাছে। আমি কি দেখলি ঘুরলেই ভালো লাগবে। কেন নিজেকে নিজে বন্ধ করে রাখোস, ঘরের ভিতরে আটকায় রাখোস? একটু বের হয়ে আস, বের হয়ে একটু ঘোর, আলো বাতাস দেখ দুনিয়া।